আপনি কি নিজের বর্তমান পেশায় সন্তুষ্ট নন? নিজের বর্তমান কাজ বজায় রেখেই ভালো রোজগার করতে একটি পার্ট টাইম কাজ খুঁজছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, কারণ এই ভিডিওটি আপনাদের অনেকের কাছেই একটি life changing video হতে চলেছে। চলুন আর কথা না বাড়িয়ে মূল বিষয়ে আলোচনা শুরু করি। নমস্কার সুপ্রিয় ভিউয়ার্স, দীর্ঘ 6 বছর ধরে নিয়মিত জনসেবায় নিয়োজিত সর্বভারতীয় NGO UMCA ফাউন্ডেশনের জীবনদান গ্রুপে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। আমাদের এই জীবনদান হেল্পিং সিস্টেমে যুক্ত হয়ে পার্ট টাইম কাজ করেই আপনি অনায়াসেই গড়ে তুলতে পারেন আপনার উজ্জ্বল ভবিষ্যৎ, তাও জনসেবামূলক কাজ করে। আপনি আমাদের সংস্থায় যুক্ত হয়ে আপনার এলাকার গরিব অসহায় মানুষদের বিভিন্ন রকমের হাতের কাজ দিতে পারবেন। NGO project এবং সরকারি প্রজেক্টের মাধ্যমে এই হাতের কাজগুলো তারা পাবে। তাছাড়া আমাদের সংস্থায় যুক্ত হয়ে প্রতিটি সদস্য তাদের নিজের পরিবারের জন্য চিকিৎসা, অ্যাক্সিডেন্ট, মেয়ের বিয়ে, মেধাবীদের পড়াশোনার খরচ প্রভৃতি ক্ষেত্রে 11,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত এককালীন অনুদান নিতে পারবেন। অর্থাৎ আপনার বিপদের দিনে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যখন মুখ ফিরিয়ে নেবে, জীবনদান গ্রুপ তখন আপনার পাশে এসে দাঁড়াবে বন্ধু। কারণ আমাদের যে কোনো সদস্যের বিপদের দিনে 11,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত অনুদান দেওয়া হয়। সেটা পুরোটাই দেওয়া হয় ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে। অর্থাৎ আমাদের সংস্থার যে সমস্ত রোজগেরে সদস্যরা রয়েছেন, প্রত্যেকে ন্যূনতম 10 টাকা করে অনুদান দিতে বাধ্য। ঠিক যেমন বিন্দু বিন্দু জলকণা দিয়ে সাগর তৈরি হয়, তেমনি আমাদের সমস্ত সক্রিয় কর্মীদের এই 10-10 টাকা করে দেওয়া অনুদান একজন বিপদগ্রস্ত সদস্যের কাছে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা হয়ে ডোনেশন যায়। আশা করি বিষয়টি আপনাদের কাছে পরিষ্কার হয়েছে। তবে শুধু মুখে বললে তো হবে না, তার কিছু বাস্তব প্রমাণ আপনাদের সামনে আমি তুলে ধরছি। স্ক্রিনে আপনারা আমাদের এই ধরনের ডোনেশনের ছবিগুলো দেখতে পাচ্ছেন। আর এই ডোনেশন নেবার জন্য আমাদের কোনো সদস্য যখন বিপদে পড়ছে, তখন সে তার আইডি থেকেই এই ডোনেশন নেবার আবেদন করতে পারেন প্রয়োজনীয় নথিপত্র সাবমিট করে। এরপরে সংস্থার donation approval team সমস্ত নথিপত্র অনুসন্ধান করে ডোনেশনের অ্যাপ্রুভাল দিয়ে দিলেই জীবনদান গ্রুপের প্রত্যেকটি মেম্বারের আইডিতে এই রকম ডোনেশনের রিকোয়েস্টগুলো শো হয়। তখন আমরা এই বিপদগ্রস্ত সদস্যগুলোকে ন্যূনতম 10 টাকা করে ডোনেশন দিই। ডোনেশন না দিলে যারা আমরা রোজগেরে সদস্যরা রয়েছি, আমাদের নিজেদের প্রতিদিনের রোজগারটা নিজের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবো না, বা নতুন সদস্যকে আমরা যুক্ত করতে পারবো না, বা বিভিন্ন NGO ও গভর্নমেন্টের প্রজেক্টগুলো যেগুলো সংস্থার দ্বারা চলে, সেই প্রজেক্ট চালানোর কোনো অধিকারই আমরা পাবো না। সুতরাং একটা সুশৃঙ্খল সিস্টেমের মাধ্যমে আমরা অনুদানটা দিতে বাধ্য। আর এই সিস্টেমটাই প্রতিটি বিপদগ্রস্ত সদস্যদের জন্য আশীর্বাদ স্বরূপ।
অর্থাৎ আমরা সবাই সবার পাশে আছি বন্ধু। আর এই সিস্টেমেই আমরা প্রতিদিন গড়ে 5 থেকে 10 জন সদস্যকে অনুদান দিচ্ছি, রোজ দিচ্ছি। অর্থাৎ গড়ে আমরা 60,000 টাকা থেকে 1 লক্ষ টাকা অনুদান প্রতিদিন দিচ্ছি, পুরোটাই ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে। সুপ্রিয় বন্ধুগণ, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ধরনের নিখুঁত সিস্টেমে ভারতবর্ষের আর কোনো এনজিও এই সময় কাজ করছে বলে আমার জানা নেই। আমরাই ভারতবর্ষের আদর্শ এনজিওর একটি জলজ্যান্ত উদাহরণ। আসুন এরপরেও আমরা আরও কিছু অসাধারণ বৈশিষ্ট্য জেনে নিই, যে বৈশিষ্ট্যগুলো অন্য সমস্ত এনজিও থেকে আমাদের এনজিওটিকে সর্বশ্রেষ্ঠ এবং ব্যতিক্রমী করে গড়ে তুলেছে। আপনি যে 1500 টাকা ডোনেশন দিয়ে আমাদের সংস্থার সদস্যপদ নিলেন এবং উপরোক্ত যে সুযোগ সুবিধাগুলো আমি আপনাদের জন্য বললাম, এটা সবার জন্য। কিন্তু আপনি যদি আমাদের এখানে সদস্যপদ নিয়ে আমাদের সংস্থাটাকে বড় না করেন, তাহলে আপনার এই 1500 টাকা রিটার্নের বন্দোবস্ত রয়েছে। ভারতবর্ষের বুকে শুধু নয়, পৃথিবীর মধ্যে এটা একটা ব্যতিক্রমী একটা সিস্টেম। তার কারণ আজ অবধি আমি শুনিনি যে কোনো এনজিও তাদের দেওয়া ডোনেশন রিটার্ন করে। স্যার, এই জীবনদান গ্রুপ, UMCA ফাউন্ডেশনের জীবনদান গ্রুপ আপনাকে নন ওয়ার্কিং সিস্টেমে এই 1500 টাকা ডোনেশন রিটার্ন করবে। কিভাবে আপনাদেরকে আমি একটু পরিষ্কার করে বলছি। ভিডিওটা যদিও একটু বড় হচ্ছে, তাও আপনাদেরকে আমি বিনীত অনুরোধ করব, দয়া করে পুরো ভিডিওটাই আপনারা ভালো করে দেখবেন। তো নন ওয়ার্কিং ইনকামের মধ্যে দিয়ে আপনাকে যে 1500 টাকা রিটার্ন করা হচ্ছে সেটা কিভাবে? ধরুন আজকে আপনি আমাদের সংস্থায় যুক্ত হলেন, আপনার যুক্ত হবার পরে সারা ভারতবর্ষে যদি 1000 মেম্বার আমাদের এখানে যুক্ত হয়, তাহলে প্রত্যেকের থেকে 100 টাকা নন ওয়ার্কিং ইনকামে ইকুয়াল ডিস্ট্রিবিউশন হয়। অর্থাৎ আপনার পরে যে 1000 লোক আমাদের আজকের দিনে মেম্বারশিপ নিল, তাদের 1500 টাকা থেকে 100 টাকা আমাদের সফটওয়্যারের মাধ্যমে অটোমেটিক ডিস্ট্রিবিউশন হয়ে যায় নন ওয়ার্কিং পার্সনদের আইডিতে। আচ্ছা, নন ওয়ার্কিং পার্সন কারা, সফটওয়্যার কিভাবে তাদেরকে চেনে? যে সমস্ত ব্যক্তিরা আমাদের সংস্থায় যুক্ত হয়ে কোনো টাকা পয়সা রোজগার করেনি, তাদেরকেই নন ওয়ার্কিং হিসেবে সফটওয়্যার চিহ্নিত করে এবং ওই যে 100 টাকা, প্রত্যেকটা আইডির 100 টাকা, এটা প্রতিদিন ওই নন ওয়ার্কিং পার্সন যারা রয়েছেন তাদের আইডিতে সমান ভাগে ভাগ করে অটোমেটিক ঢুকে যায়। এইভাবে করে আপনার 1500 টাকা রিটার্নের ব্যবস্থা হয়েছে এবং ইন ফিউচারে আমাদের কুপন আসতে চলেছে। আমাদের 100টি সংস্থার সঙ্গে টাই আপ হয়েছে, যার এগ্রিমেন্ট হয়েছে, খুব শীঘ্রই আপনারা আপডেট পেয়ে যাবেন। যে যাদের সঙ্গে আমাদের টাই আপ হয়েছে তাদের কোনো দ্রব্য আপনারা কিনলে সেখান থেকে 1500 টাকা আপনারা কম দিয়ে কিনবেন, সংস্থা আপনার সেই 1500 টাকা পে করবে। অর্থাৎ আপনার টাকা রিটার্নের সম্পূর্ণ দায়িত্ব সংস্থা নিচ্ছে, যা এক কথায় অভাবনীয়, কারণ এখানে কোনো লায়াবিলিটি কারোরই থাকছে না। আমার মনে হয় না আজ অবধি কোনো সিস্টেম আপনারা এরকম দেখেছেন, শুনেছেন। অর্থাৎ ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ লায়াবিলিটিহীন হেল্পিং সিস্টেম হলো আমাদের UMCA ফাউন্ডেশনের জীবনদান গ্রুপ। তার পরবর্তী বৈশিষ্ট্য দেখুন, এখানে প্রতিদিন ক্লোজিং এবং প্রতিদিন উইথড্রল রয়েছে।
অর্থাৎ আপনি এখানে যদি ন্যূনতম 300 টাকা রোজগার করেন, তাহলে আপনি আপনার রোজগারটা প্রতিদিনেরটা প্রতিদিন আপনার ব্যাংক অ্যাকাউন্টে তুলে নিতে পারবেন। বন্ধুগণ, এই ধরনের সিস্টেম অন্য কোনো সংস্থায় আছে বলে আমার জানা নেই। তারপরে রয়েছে বিনা সুদে 20% সাবসিডিতে ক্ষুদ্র লোন নেবার ব্যবস্থা। হ্যাঁ, তবে একটা কথা বলে রাখি, এই সাবসিডি লোনটা সবার জন্য নয়, যারা আমাদের সংস্থায় অ্যাক্টিভভাবে কাজ করবে, অর্থাৎ সংস্থাটাকে বড় করবে, নতুন সদস্যদের যুক্ত করবে, নতুন সদস্যদের যুক্ত করে বিভিন্ন ধরনের প্রজেক্ট রান করবে, ঠিক আছে, যারা অ্যাক্টিভ, যারা একটা রোজগার নিয়মিত করছে, তাদের জন্য এই 20% সাবসিডিতে ক্ষুদ্র লোনের ব্যবস্থা রয়েছে। এভাবে বিনা সুদে আপনি 20% সাবসিডিতে ক্ষুদ্র লোন নিতে পারবেন। 5,000, 10,000, 25,000, 50,000, 1 লাখ, 2.5 লাখ, 5 লাখ, 10 লাখ, এইভাবে ধাপে ধাপে আপনার লোনের অ্যামাউন্টটা বাড়বে এবং প্রতি ক্ষেত্রেই কোনো ইন্টারেস্ট তো নেই, উল্টো আপনি 20% সাবসিডি পাবেন। তারপরে রয়েছে দেখুন, ঠিকমতো যদি আপনি এক বছর আমাদের সংস্থায় কাজ করেন, তাহলে সংস্থার পক্ষ থেকে আপনার জন্য অপেক্ষা করে রয়েছে একটি পাকা বাড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সংস্থা অন্ন, বস্ত্র, বাসস্থান সব কিছুরই ব্যবস্থা এখানে করেছে, যাতে আপনাকে অন্য কোনো কনসেপ্টে, অন্য কোনো প্রজেক্টে, অন্য কোনো সংস্থায় কাজ করতে না হয়। পরবর্তীতে দেখুন, বিভিন্ন সরকারি প্রজেক্ট ও NGO প্রজেক্ট নিয়মিত আমাদের সংস্থার মাধ্যমে সারা দেশে পরিচালিত হচ্ছে। এইসব প্রজেক্টে কাজ করে আপনারা অফুরন্ত রোজগার করতে পারবেন। প্রজেক্ট পরিচালনা করে আপনি রোজগার করতে পারবেন এবং প্রজেক্ট যাদের মাধ্যমে করাবেন তারাও সেখানে রোজগার করবে। এ প্রসঙ্গে বলে রাখি, বর্তমানে আমাদের যেমন পাঠশালা প্রজেক্ট চলছে। পাঠশালা প্রজেক্টটা কি? আপনি আপনার এলাকার বা আপনার পরিচিত কোনো জায়গার যেখানে অর্থনৈতিক অবস্থা খুবই দুর্বল, অর্থাৎ পিছিয়ে পড়া এলাকায় প্রাথমিক বাচ্চাদের 1 থেকে 5 পর্যন্ত ছোট ছোট ছেলেমেয়েদের বিনা পয়সায় পড়াবেন। সংস্থা আপনাকে প্রত্যেক বাচ্চা প্রতি মাসিক 50 টাকা করে সাম্মানিক দেবে। তো ভারতবর্ষে এই 2025 সালের জানুয়ারি মাসেই হাজার হাজার পাঠশালা খুলতে চলেছে, অনেক জায়গায় আগে থেকেই চলছে এবং নতুনভাবে আরও হাজার হাজার পাঠশালা আমাদের সারা দেশে খুলতে চলেছে আমাদের এই পাঠশালা প্রজেক্টের মাধ্যমে। তো এই প্রজেক্টের লাভ নিতে হলে আপনাকে একজন সক্রিয় কর্মী হতে হবে, আপনাকে এখানে যুক্ত হতে হবে এবং আপনাকে যুক্ত হয়ে সংস্থাটাকে কি করে বড় করা যায়, সংস্থার প্রজেক্ট কীভাবে রান করা যায়, এইসব বিষয়গুলোকে নিয়ে কিন্তু চিন্তাভাবনা করতে হবে। যার জন্য প্রতিদিন আমাদের 3টায় মিটিং হয়, সেই মিটিংগুলোতে আপনাকে অ্যাটেন্ড করে বিষয়বস্তুগুলোকে আরও পরিষ্কারভাবে জেনে নিতে হবে। এরপরে রয়েছে আমাদের বর্তমান সময়ে অডিশন প্রজেক্ট, অর্থাৎ নাচ, গান, অভিনয়, মডেলিং, এই 4 সেক্টরে আপনাদের জেলাভিত্তিক কম্পিটিশন হবে। যারা এই অডিশন প্রজেক্টের মাধ্যমে নিজের প্রতিভাকে এগিয়ে নিয়ে যেতে চায় তাদের জন্য এই অডিশন প্রজেক্ট। এই অডিশন প্রজেক্টে ভালো পারফর্ম করলে ভালো পারফর্মকারী প্রত্যেকটি শিল্পীকে বিভিন্ন cinema, TV serial, news anchoring, music album প্রভৃতি ক্ষেত্রে কাজের সুযোগ দেওয়া হবে। এবং তার পাশাপাশি আমাদের নিজস্ব টিভি চ্যানেল আসতে চলেছে। আমাদের নিজস্ব টিভি চ্যানেলেও এই অডিশন প্রজেক্টে যারা ভালো রেজাল্ট করবে, তাদেরকেই সুযোগ দেওয়া হবে। এরপরে রয়েছে মালা মঙ্গলসূত্র হ্যান্ডমেড জুয়েলারি প্রজেক্ট, যেগুলো মহিলাদের 30 জন করে গ্রুপ করে বিভিন্ন গ্রামে, বিভিন্ন পিছিয়ে পড়া এলাকায় হাতের কাজ দেওয়া হবে আমাদের সংস্থার মালা মঙ্গলসূত্র হ্যান্ডমেড জুয়েলারি প্রজেক্টের মাধ্যমে, যেটা পরিচালিত হবে জেলা কোঅর্ডিনেটরদের নেতৃত্বে এবং জেলা কোঅর্ডিনেটরের পাশাপাশি প্রজেক্ট ম্যানেজার এবং ট্রেনার এই কাজে আমাদের সংস্থা থেকে আপনাদেরকে সাহায্য করবে। সেই সঙ্গে একটা দুর্দান্ত সুখবর এই সময় আপনাদের সবার জন্য রয়েছে, সেটা হচ্ছে এসটি কমিউনিটির জন্য এডুকেশন প্রজেক্ট সরকারিভাবে পাওয়া গেছে, যেখানে আমাদের ভারতবর্ষের পাঁচটি রাজ্যে এই প্রজেক্ট ইতিমধ্যে চালু হয়েছে, যার মধ্যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা প্রভৃতি রাজ্যগুলো রয়েছে। আদিবাসী অধ্যুষিত এই পাঁচটি রাজ্যে এই প্রজেক্টগুলোর জন্য মোট বরাদ্দ হয়েছে 25 কোটি টাকা, অর্থাৎ এক একটি রাজ্যের জন্য 5 কোটি টাকা করে এই প্রজেক্টটি আমাদের শুরু হয়েছে, যেটা কেন্দ্র সরকারের প্রজেক্ট। এই প্রসঙ্গে আপনাদেরকে একটা বিষয় আমি অবগত করাই, সেটা হলো আমাদের যে সমস্ত প্রজেক্টগুলো হ্যান্ডমেড প্রোডাক্টের উপর, সেই প্রোডাক্টগুলো খুচরো পাইকারি বিক্রির ব্যবস্থা কিন্তু আমাদের সংস্থার জেডিজেপে অ্যাপের মাধ্যমে রয়েছে। এই জেডিজেপে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি মোবাইল রিচার্জ, আপনার dish recharge, electric bill, gas booking, এলআইসির প্রিমিয়াম, আপনি কোনো লোন নিয়ে থাকলে তার প্রিমিয়াম, এক কথায় একটা পোর্টাল হিসাবে কাজ করছে এবং ই-কমার্স সাইট হিসেবেও আমাদের এই অ্যাপ কাজ করছে। সুতরাং দুর্দান্ত একটি গোছানো সিস্টেম নিয়ে সংস্থা এগিয়ে চলছে, যেটা সত্যি এক কথায় অসাধারণ। এবং এই সব কিছু সম্ভব হয়েছে আমাদের যিনি ফাউন্ডার, তিনি নিজে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার বলেই, তার দ্বারাই এত সুন্দর একটা নিখুঁত সিস্টেম তৈরি করা সম্ভব হয়েছে। যাই হোক, আমি যে প্রজেক্ট নিয়ে কথা বলছিলাম, আমাদের আপকামিং প্রজেক্টে নিজস্ব টিভি চ্যানেলের প্রস্তাব রয়েছে, যেটা খুব তাড়াতাড়ি আমাদের সামনে আসতে চলেছে, যেখানে অডিশন প্রজেক্টে ভালো রেজাল্টকারী প্রতিযোগীদের নাচ, গান, অভিনয়, modelling, anchoring, news reporter, cameraman এই সব ক্ষেত্রে সুযোগ দেওয়া হবে, যে কথাটা আমি আগে বললাম। তার পাশাপাশি রুটি ব্যাংক প্রজেক্ট আমাদের আসতে চলেছে। এখানে একটি ঘর নিয়ে সেখানে বড় বড় ফ্রিজ বসানো হবে এবং সেই ফ্রিজে আমাদের যে অতিরিক্ত খাবার যেটা আমরা নষ্ট করে দিচ্ছি, সেই খাবারটাকে ওখানে সংরক্ষিত করা হবে। যারা পথে ভিখারি বা যারা ভীষণ গরিব মানুষ রয়েছে, যাদের খাবার দাবারের ব্যবস্থা নেই, তাদেরকে সেখান থেকে ওই অতিরিক্ত খাবারগুলো দেওয়া হবে। এটা প্রত্যেকটা জেলায় জেলায় আমাদের আপকামিং প্রজেক্টে রয়েছে। বেকার কো আকার প্রজেক্ট, এটা আমাদের আরেকটা আপকামিং প্রজেক্ট, খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেখানে আমাদের দৈনন্দিন গৃহস্থালির যে সমস্ত সরঞ্জামগুলো আমরা ফেলে দিই বা বেকার হয়ে যায়, যেমন পুরনো জামা কাপড়, পুরনো জামা কাপড় একটা মেশিনের মাধ্যমে সেই সুতোগুলোকে তুলো আকারে পরিণত করে টেডিবিয়া পুতুল, তারপরে হচ্ছে আপনার যেমন সোফা তৈরি, এই ধরনের বালিশ তৈরি, গদি তৈরি, হ্যাঁ, এই সমস্ত কাজগুলো করানো যেতে পারে। এইভাবে যে সমস্ত ফেলে দেওয়া জিনিস দিয়ে নতুন নতুন কিছু জিনিস তৈরি করার যে একটা প্রথা পুরো পৃথিবীতে একটা দারুণ মানে অগ্রগতিতে চলছে, সেই কাজটাও আমাদের রয়েছে আগামী দিনের আপকামিং প্রজেক্টে। তারপরে রয়েছে এডুকেশন প্রজেক্ট, যেখানে প্রত্যেকটি জেলায় একটা করে এডুকেশন সেন্টার হবে, যেখানে সাধারণত যেগুলো আমরা মুক্ত বিদ্যালয় বা ওপেন ইউনিভার্সিটিতে যে কোর্সগুলো করি, সেই কোর্সগুলোর পাশাপাশি সব ধরনের প্রফেশনাল কোর্সও এই এডুকেশন সেন্টারগুলোতে করা হবে। এটা জেলায় একটি করে হবে। তারপরে উমেন এম্পাওয়ারমেন্ট, অর্থাৎ মহিলাদের যত রকম হাতের কাজ হয়, যেমন সেলাই, বিউটিশিয়ান, টেলারিং যাবতীয় যা, কারণ আজকের দিনে মহিলারা পিছিয়ে নেই, তাই মহিলাদের অগ্রগতি আরও ত্বরান্বিত করতে আমাদের উমেন এম্পাওয়ারমেন্টে মহিলাদের হাতের কাজ রিলেটেড সব ধরনের প্রজেক্ট আমাদের আসতে চলেছে। এটাও খুব অদূরেই লঞ্চ করবে, কারণ একসাথে সব প্রজেক্ট চালু করলে সংস্থার যেমন অসুবিধা হবে, আমরাও তেমন ঠিকভাবে প্রজেক্টগুলো রান করাতে পারবো না। তাই ধাপে ধাপে আমাদের এই প্রজেক্টগুলো আসছে, কারণ বর্তমানে 4টি প্রজেক্ট আমাদের চলছে, যে কথাগুলো আমি আগে বলে এসেছি। এর পাশাপাশি আমাদের সংস্থা নিখুঁত সিস্টেম এবং 1 লক্ষের উপরে অ্যাসোসিয়েট বা মেম্বার থাকার কারণে ভারতবর্ষের প্রত্যেকটি রাজ্যে, প্রত্যেকটি জেলায় আমরা পৌঁছে গেছি। তাই বিভিন্ন ধরনের সরকারি প্রজেক্টের প্রস্তুতি ও আলোচনা আমাদের সংস্থার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে গভর্নমেন্টের চলছে। নিখুঁত এবং সুন্দর সিস্টেমের জন্য অদূর ভবিষ্যতে আমরা সব ধরনের বড় বড় সরকারি প্রজেক্টগুলো পেতে চলেছি, তাতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তবে সমস্ত প্রজেক্ট রান করাতে গেলে কিছু সমাজসেবী চেতনার মানুষদের দরকার। পরবর্তী পয়েন্টে বলছি, যারা জেলা কোঅর্ডিনেটর হবেন তারা সংস্থার ম্যানেজমেন্ট পার্ট হবার সুবর্ণ সুযোগ আমাদের এখানে পাচ্ছেন। হ্যাঁ, আপনি আমাদের ম্যানেজমেন্ট মিটিংয়ে, যেটা শনিবার করে হয়, সেই ম্যানেজমেন্ট মিটিংয়ে নিজের বক্তব্য তুলে ধরতে পারেন, কারণ এটা আমাদের কোনো এককেন্দ্রিক সংস্থা নয়, স্বৈরাচারী কোনো সংস্থা নয় যে ফাউন্ডার যা বলল তাই। এখানে প্রত্যেকটা জেলা কোঅর্ডিনেটর, এই সময় আমাদের 2000-এর উপরে জেলা কোঅর্ডিনেটর রয়েছে। তো এই জেলা কোঅর্ডিনেটররা তাদের নিজের নিজের বক্তব্য শনিবারের কোঅর্ডিনেটর মিটিংয়ে বলার সুযোগ পায় এবং ওখান থেকেই আমাদের সবার সিদ্ধান্ত মতেই আমাদের সংস্থার আগামী দিনের ভবিষ্যৎ রূপরেখা তৈরি করা হয়। অর্থাৎ এখানে আপনিও আপনার মস্তিষ্কে আসা কোনো সুন্দর প্রয়াসকে আপনি আমাদের এখানে তুলে ধরতে পারেন। সেটা যদি আমরা সবাই মনে করি যে না, আপনার বক্তব্যটি মেনে নিলে আমাদের সংস্থা আরও ভালো হবে, আমাদের সংস্থা আরও সুন্দরভাবে এগিয়ে যাবে, সেই বক্তব্যটিকে আমরা গ্রহণ করে সেইভাবে আমরা নতুনভাবে প্রজেক্ট তৈরি করব, আমরা নতুনভাবে আমাদের সংস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার রূপরেখা তৈরি করব। অর্থাৎ আপনি এখানে ম্যানেজমেন্টের পার্ট হওয়ার সুযোগ পাচ্ছেন। তার পাশাপাশি জেলা কোঅর্ডিনেটর হলে আপনি আপনার জেলার থেকে একটা রয়্যালটি ইনকাম পাবেন, সেটাও একটু ক্লিয়ার করি। অর্থাৎ আপনি জেলা কোঅর্ডিনেটর হবার পরে আপনার জেলায় যত সদস্য আসবে, প্রত্যেকটা সদস্য থেকে রয়্যালটি ইনকাম 60 টাকা করে জেলা কোঅর্ডিনেটরদেরকে ডিস্ট্রিবিউট করা হয়। এটা খুবই দুর্দান্ত একটা ইনকাম, কারণ আপনার টিমটা কত বড় হচ্ছে না হচ্ছে সেটা বড় কথা নয়, এই রয়্যালটি ইনকাম জেলা কোঅর্ডিনেটর হলে আপনি আজীবন পেতে থাকবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবং তার পাশাপাশি জেলা কোঅর্ডিনেটরদের নেতৃত্বে ওই জেলায় যে ধরনের প্রজেক্টগুলো চলবে, যত ধরনের প্রজেক্ট চলবে, সেই প্রজেক্টগুলো থেকে আপনারকে লাভ দেওয়া হবে। অর্থাৎ আপনার নেতৃত্বে চলা সমস্ত প্রজেক্ট থেকে আপনার লাভ্যাংশ থাকবে। আর প্রত্যেকটা প্রজেক্ট চালানোর জন্য জেলা কোঅর্ডিনেটরই হচ্ছে আমাদের এই সংস্থার সর্বে সর্বা। অর্থাৎ জেলা কোঅর্ডিনেটরদের নেতৃত্বেই আমাদের NGO project, government project সব কিছু রান করবে। তাই আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব, আসুন আমাদের এনজিওতে বুক ফুলিয়ে কাজ করুন। কোটি কোটি মানুষের পাশে দাঁড়ানোর জন্য দায়িত্বশীল কিছু মানুষের খুবই প্রয়োজন। আপনি যদি একজন দায়িত্বশীল নাগরিক হন, আপনি মানুষের জন্য যদি আপনার হৃদয় কাঁদে, আপনি নিজের যদি একটা উজ্জ্বল ভবিষ্যৎ করতে চান, তাহলে বলবো বন্ধু, দেরি করবেন না, আসুন, এখানে হারানোর কিছু নেই, পাবেন চাওয়ার চেয়ে অনেক বেশি। কারণ রাজ্য সরকার ও কেন্দ্র সরকার তাদের সমস্ত প্রজেক্ট এনজিওর হাতেই তুলে দেয়, এটা আপনারা সবাই জানেন। এই প্রজেক্টগুলোর পুরো কাজ এনজিওদের সদস্যরাই সুষ্ঠুভাবে করে থাকেন। আর আপনারা গুগল সার্চ করে দেখবেন যে ভারত সরকার প্রতি বছর সিএসআর ফান্ডের মাধ্যমে 20,000 থেকে 25,000 কোটি টাকা ভালো ভালো এনজিওগুলোদেরকে ডিস্ট্রিবিউশন করে বিভিন্ন ধরনের জনকল্যাণমূলক কাজগুলো করার জন্য। আর হ্যাঁ বন্ধুগণ, মনে রাখবেন, বড় লেভেলে কাজ করতে হলে সুযোগ কিন্তু আপনার কাছে সীমিত, তাই দেরি করবেন না। অন্ন, বস্ত্র, বাসস্থান, সম্মান যখন এক ছাদের তলায় পাওয়া যাচ্ছে, তখন আর বহুমুখী চিন্তা করার প্রয়োজন নেই। মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর এই সুবর্ণ সুযোগটা হৃদয় দিয়ে গ্রহণ করুন। আমি আছি, আমরা আছি আপনার পাশে। আপনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এই ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তবে বলবো, সংস্থার নিয়মিত আপডেটগুলো পেতে আপনি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আপনি কাজ করার মানসিকতা তৈরি করে ফেললে যার কাছ থেকে এই ভিডিওটি পেয়েছেন, এক্ষুনি তার সঙ্গে যোগাযোগ করে যুক্ত হয়ে যান। আর এই ভিডিওটির লিঙ্ক আপনার পরিচিতদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই জীবনদান গ্রুপ সম্পর্কে জানে, যাতে আমরা বেশি বেশি মানুষকে সেবা দিতে পারি, মানুষের পাশে থাকতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সুখ, সমৃদ্ধি ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। জয় জীবনদান।